মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিউটাউনে হাসপাতালে শিলান্যাসে রয়েছেন সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখা পাবাউটাই আছে আছে বাকি টোটালটাই জেনারেল কাস্ট এবার আপনারা আমাকে বলুন তো ইন্ডিয়া ব্ল্যাকলিস্টেড হয়েছিল কেন জানেন ইন্ডিয়া গভর্নমেন্ট একজনের পোলিও হয়েছিল সেটা হাওড়ার ওই ডোমজুর এলাকার কোনো একটা জায়গায় হবে একজন আমরা ক্ষমতায় আসার আগে আমি যখন ভাবলাম সবাইকে যদি এই পোলিও ইঞ্জেকশান দিতে হয় তাহলে আমাকে সব পপুলেশানকে কনফিডেন্সে নিতে হবে তখন আমি পুরোহিত থেকে শুরু করি ইমাম মোয়াজ্জম থেকে শুরু করে সবাইকে বললাম আপনারা আজানও করবেন রোজা মাসে নামাজও করবেন কিন্তু মনে রাখবেন সমাজের কিছু বিশিষ্ট কাজ আছে আগে আপনাদের করতে হবে কারণ আগে অনেকে এটা করতো না পোলিও ইঞ্জেকশান দিতে গেলে ভাবতো কী খারাপ হবে আমি বললাম না এটা ভুল ধারণা তারপরে সবাই দিতে শুরু করলো এবং ইমাম মোয়াজ্জমরা পুরোহিতরা আমাকে সবাই খুব হেল্প করেছিলেন পরের বছর আমরা পোলিও ফ্রি করে দিলাম এবং তাতে কি হলো ইন্ডিয়া গভর্নমেন্টকে যারা ব্ল্যাকলিস্টেড করেছিল আমার দেশ সেখান থেকে বেরিয়ে এলো এটা গর্ব করার মতো জিনিস না গর্ব করার মতো জিনিস নয় একবারও কি ভেবে দেখেছেন সব মানুষকে কনফিডেন্সে নিলে কতটা কাজ হয় কে বলেছে আমি আমার ধর্মকে শ্রদ্ধা করব না ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার সব মানুষকে মিলেমিশে একটা দেশ তৈরি হয় এই দেশে তো একটা রাজ্য নয় কত রাজ্য এক একটা রাজ্যের এক একটা ভাষা এক একটা রাজ্যের এক একটা শিক্ষা এক একটা রাজ্যের এক একটা খাওয়া দাওয়া এক একটা রাজ্যের এক একটা কালচার but we respect each and everybody, we respect all culture and that's why unity in diversity is our tradition, it is our origin, it is our philosophy, it is our ideology. কাজি অরে কাজে হযেছে আপাদের সের চোতের চোতের জান্মাাজরেরে জানেন তো খুবই দুঃখের ব্যাপার অনেক সময় অনেক বাচ্চা হয়তো জন্মাতে গিয়ে মারা গেল সো মেনি চাইল্ড নাও ইট ইস বিন ডিক্রিস্ট বাট সামটাইমস এ মাদার ডাই বিফোর বেবি বর্ণ তখন বাচ্চা দে ডোন্ট গেট দ্য ব্রেস্ট মিল্ক উইল ফিট দেম দ্য ব্রেস্ট মিল্ক সেই জন্য আমি অনেক ভাবনা করে একটা প্রোগ্রাম করলাম সেটার নাম হচ্ছে আমাদের আমি নাম দিয়েছিলাম হিউম্যান মিল্ক ব্যাঙ্ক মানে মধুর স্নেহ এটার নাম দিয়েছিলাম পিজি হসপিটালে অনেক মায়েরা এসে তার বেস্ট মিল্ক দিয়ে যায় আমরা সযত্নে তাকে প্রোটেক্ট করি এবং যে বাচ্চাদের এইরকম পরিস্থিতি হয় মায়ের দুধ পায় না তাদের আমরা সেই দুধটা খাওয়াই বাচ্চাটা স্বাস্থ্যকর সুস্থ হয় এটা মনে রাখবেন টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না এটা উইলিংনেসের ওপরে উইলিংনেসের ওপরে ডিপেন্ড করে কাজে আমরা এগুলো করতে পেরেছি বলে আমি আজকে জানালাম এই কারণে যেহেতু আমি মনে করি যে আজকের প্রোগ্রামে এই কথাগুলো আমি না বললে আমরা তো সারা জীবন শিখি আমরা তো সারা জীবন শিখি সো ইউ ক্যান অলসো থিঙ্ক অ্যাবাউট দ্য হিউম্যান মিল্ক ব্যাঙ্ক থিঙ্ক অ্যাবাউট দ্য মাদার হার্ট ওয়েটিং হার্ট অল আদার লেসেন ইউ ডু সামথিং ডিফারেন্ট আই ডু সামথিং ডিফারেন্ট বাট অল টুগেদার if we can extend our services to all so many beautiful things and so many through some vision and mission so many actions can be oriented through some, through some programs and ultimately the people will be cleaner and you will be happy for that and it is your social work health is called hai sheba. পাঁচটা লোককে সেবা করলে তার জীবনে অনেক পূর্ণ হয় পাঁচটা গরিব লোক যদি খেতে না পায় তাকে দুটো মুখে খাবার তুলে দিলে দেখবেন অনেক পূর্ণ হয় যে পূর্ণ হয়তো সব জায়গায় হয় না কাজেই মানুষকে ভালোবাসলে হিউম্যানিটিকে ভালোবাসলেই হিউম্যানিটি মানে মানবিকতা যেটা হিউম্যান বিং হিসেবে আমাকে অনেকে জিজ্ঞেস করে তুমি মেন না উইমেন আমি বলি শোনো আমার একটাই উত্তর আই কনসিডার মাইসেলফ অ্যাজ এ হিউম্যান বিং এবং হিউম্যানিটি ইজ মাই সাবজেক্ট এবং আমি মনে করি এইটা নিয়ে যদি আমাদের ইন্টেনশান ক্লিয়ার থাকে আমরা সবাই অনেক কিছুই করতে পারব এটা আমার জন্য একার নয় আমি যদি কিছু শিখি আমি এক্সপ্রেস করি আপনাদের কাছ থেকেও আমি অনেক সময় বাচ্চাদের থেকেও অনেক শিখি কারণ তারাও আজকের দিনে নিউ জেনারেশন একদম ছোট্ট জেনারেশান থেকে শুরু করে ইয়াং জেনারেশান স্টুডেন্ট জেনারেশান তাদের কাছ থেকে অনেক শেখার আছে জানার আছে সবটাই মূল্যবান সবটাই মূল্যবান সুতরাং ভ্যালুয়েবল জিনিস শেখার জন্য কোনো বয়স লাগে না ভ্যালুয়েবলি জিনিস শেখার জন্য হৃদয়টাকে খোলা রাখতে হয় মনটাকে খোলা রাখতে হয় তাই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমি আবার I want to congratulate Dr. Sethi, Madam Sethi, all his Narayana family, team, including doctors, sisters, paramedical staff, and students, all for their excellent contribution to the society. And I hope this hospital will give you a বিগ বুস্টালি ইন দা হেলথ সেক্টর ইফ ইউ নিড এনিথিং ইফ ইউ হ্যাভ এনি রিকারমেন্ট অলওয়েজ বিভেলেবল ফর ইউর এট ইউর সার্ভিস থ্যাংক ইউ সো মচ থ্যাংক বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘণ্টা